আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমাদের জামাত ইসলামী গাজীপুর মহানগরী ওয়ার্ড কর্তৃক আজকের এই উত্তরার মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য দোয়ার আয়োজনের আজকের এই প্রোগ্রামের সম্মানিত ওয়ার্ড আমির, ওয়ার্ড সেক্রেটারি মুকুল ভাইয়া, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই দিনে তাদের জন্য সমবেদনা এবং দোয়া করার তৌফিক দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহান কালামে ইরশাদ করছেন, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ঘোষণা করছেন, আমি তোমাদেরকে পরীক্ষা নিব ফসল ফলাদি দ্বারা, ফসল দ্বারা, অর্থ সম্পদ দ্বারা, জানমাল এবং জীবনের ঝুঁকির মাধ্যমে। আমরা গতকালকে যে দুর্ঘটনা দেখলাম, তা আসলে খুবই দুঃখজনক এবং খুবই মর্মান্তিক ঘটনা। আসলে দুর্ঘটনাকে শুধু নিছক দুর্ঘটনা বললেই হয় না, দুর্ঘটনার পিছনে অনেক কারণ থাকে। আজকে যাদের বাচ্চা হারাইছে, তাদের ফ্যামিলিতে, তাদের বাপ মার কাছে কেমন লাগে? আমি আমার বাচ্চা যদি হারাইতাম, আমার কেমন লাগতো? যারা গার্ডিয়ান হারাইছে, তাদের আত্মীয় স্বজন পরিবারে এখন আজকে শোকের মাঠ। যে পাইলট তার জীবন গেল, আজকে তাদের ফ্যামিলিতে পরিবারে আমার দায়িত্ব সেটা গেছেন, ফোনে কথা বলেছেন, তারা কথাও বলতে পারতেছেন না, এমন অবস্থা। রাজশাহীতে তার বাড়ি, রাজশাহী তাদের পরিবার গেছে দাফন করার জন্য। পরিবার আসলে তাদের সাথে সাক্ষাৎ করবে, আমাদের দায়িত্ব স্বীকার করছে। আসলে আমরা যারা আত্মীয় স্বজন বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনায় আমাদের হারাইছি, আমরা কিছুটা অনুভব মনে করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো। এখানে আজকে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহর কাছে আমরা একটু দোয়া করি, রব্বুল আলামিন যেন যারা জীবন দিয়েছেন, যারা জীবন আল্লাহ তাআলা তাদেরকে নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। তাদের পরিবার পরিজন সবাইকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী অদূর ভবিষ্যতে যেন এই ধরনের কোনো দুর্ঘটনা যেন আমরা না পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এই সমস্ত দুর্ঘটনা থেকে আমাদের কিছু শিক্ষণীয় আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান এবং মাল এটা আল্লাহ তাআলার এখতিয়ারে আসে। আমাদেরকে শুধুমাত্র আল্লাহ তাআলা একটু দেখভালের জন্য, একটু পর্যবেক্ষণ করার জন্য দিয়েছেন। যে শিশুগুলো, যে গার্ডিয়ানগুলো কালকে তার বাচ্চাদেরকে স্কুলে পৌঁছে দিয়েছেন, তারা কি জানতো এক মুহূর্তের জন্য যে আজকে এখানে দুর্ঘটনা হবে? তারা জানতো আজকে আমাদের বাচ্চাগুলো এখান থেকে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে? আজকে আমাদের শিক্ষকরা জানতো সেখানে গেলে আমি আজকে আর জীবনে ফিরে আসতে পারবো না, তাহলে তারা এক মুহূর্তের জন্য ওদিকে তারা যাইতেন। একজন নারী শিক্ষিকার আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় আসছে, তিনি 20 থেকে 22টা বাচ্চাকে উদ্ধার করেছে আগুন থেকে। এক পর্যায়ে সে নিজেই ঝুঁকি দিয়ে গেছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। কতটুকু মানবতার প্রতি দরদ হলে, কতটুকু সহানুভূতি হলে তাদের বাচ্চা থেকে বারবার সে আগুন থেকে বের করে আনতেছে, তো তার নিজে সে আগুনে দগ্ধ হবে, তার এই চিন্তাটুকু। এর থেকেও আমাদের শিক্ষণীয় আছে, আমরা মানুষের বিপদে আপদে যেন আমরা আগে আসি, নিজের জীবনকে সেভ করবো তা না আসলে। আজকে আলহামদুলিল্লাহ এই দুর্ঘটনার যারা কবলে পড়েছেন, তাৎক্ষণিক আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল আমির জামাত সহ সবাই গেছেন, সহানুভূতি প্রকাশ করেছেন। 50 লক্ষ টাকা তাদের চিকিৎসা বাবদ সংগঠন থেকে ঘোষণা করেছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের ইবনে সিনা ইসলামিক হসপিটালে তাদের চিকিৎসা ফ্রি ঘোষণা করা হয়েছে। আমি আজকে ঢাকা মেডিকেলে একটা কাজে গেছিলাম, পাশে বার্ন ইউনিটে তাদের চিকিৎসা হইতেছে। এক নজর দেখার জন্য আমার অনুমতি রাখছে, কিন্তু সেখানে ঢোকার কোনো পরিবেশ নেই। সেনাবাহিনী, পুলিশ একবার ব্যারিকেড দিয়ে রাখছে এবং ছাত্ররা রাস্তা বারবার যাতে যানজট না হয়, এখনো অনেক রুগী আসতেছে, আবার কেউ অন্য জায়গায় নিতেছে, যাতে যানজট না হয় এজন্য তার রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, আর কোনো ঢোকার কোনো সুযোগ নেই। তো আলহামদুলিল্লাহ আমরা মানবতার দরদি মানুষ, আমাদের দেশের মানুষ সহানুভূতিশীল অনেকটা। দেখলাম হাজার হাজার মানুষ, ছেলে নারী পুরুষ সবাই দাঁড়িয়ে আছে রক্ত দেওয়ার জন্য। এজন্য মানুষের এটা হলো মনুষ্যত্ব। এরকম একটা দুর্ঘটনা ঘটছে, সেখানে মানুষ এটা যাওয়াটা স্বাভাবিক। কিন্তু এই মানুষগুলো আবার কিছু কিছু কর্ম করে আবার অমানুষের মতো। এর আগে আমাদের যে একটা অমানুষ কাজ হলো, মানুষকে পিটিয়ে মারছে। এই যে পার্থক্য দেখেন, একটা মানুষ আজকে আগুনে পড়ছে, আমরা দৌড়ে সেখানে চলে গেলাম, আর কিছুদিনই আমাদের হাতে একটা ব্যবসায়ীকে পাথর মেরে পিটে আমরা তাকে মারলাম, তাই না? এই হচ্ছে আমাদের পার্থক্য। প্রিয় ভাই সব, এই যে দুর্ঘটনাগুলো হলো, আজকে আমাদের বিবিসির প্রতিবেদনে আসছে যে কেন এই দুর্ঘটনা হলো, কারা কারা এর পিছনে দায়ী।
এই পাইলট দায়ী না কোনো বিমান সমস্যা? পর্যবেক্ষণে আসলো যে বিমান এটা মানে এটা ডেট ওভার হয়ে গেছে আরো আগে, 76 সালে কিনা বিমান, এবং এটা পুরান বিমান কিনছে। আমরা সরকার সহ সকলের কাছে আমাদের সকলের দাবি এটা সুষ্ঠু একটা তদন্ত করা হোক। কেন এই পুরাতন বিমান কিনা হলো, কেন এই ধরনের অকেজো ডেড ওভার বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হলো? আজকে যেই যারা দুর্নীতি রাষ্ট্রীয় চেয়ারগুলোতে বসে আছে, তারা দুর্নীতি না করতো, তারা যদি অসৎ না হতো, তাহলে এই দুর্ঘটনা আজকে হয়তো হতো না। তাদের কারণে আজকে এতগুলো শিশু জীবন গেল, যাদের দুর্নীতির কারণে আজকে আমাদের এতগুলো শিক্ষকদের জীবন গেল, তাদের দুর্নীতির কারণে স্কুলটা কলেজটাও একবারে নষ্ট হয়ে গেল। এজন্য দুর্নীতিবাজ যদি সমাজে থাকে, কোথাও মানুষ শান্তি থাকে না। আজকে আমাদের সমাজের এই সেক্টরগুলোতে যদি সৎ, যোগ্য, দক্ষ লোক থাকতো, তাহলে এই ধরনের একটা প্রশিক্ষণ বিমান, ডেড ওভার বিমান সেখানে থাকার কথা ছিল না। এজন্য আমাদের এই অন্তর্বর্তীকালীন সভা বা তত্ত্বাবধায়ক সরকারের উচিত যে একটা সুষ্ঠু তদন্ত করে কোন সময় কোন সালে কাদের মাধ্যমে কিনা হয়েছে তাদের শাস্তি আনা হলে অদূর ভবিষ্যতে কেউ এই দুর্নীতি করার সাহস পাবে না, আর এই অকালে এই ধরনের মানুষ জীবন দিবে না। এজন্য আমরা একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই, যেই সমাজের ভিতরে কোথাও কোনো দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। আমরা গত জাতীয় সমাবেশে 19 তারিখে আমির জামাতের মুখে এই কথা বারবার শুনেছি, আগামী সমাজ হবে দুর্নীতিমুক্ত সমাজ, আগামী সমাজ হবে চাঁদাবাজ মুক্ত সমাজ, আগামী সমাজ হবে সন্ত্রাস মুক্ত সমাজ, আগামী সমাজ হবে টেন্ডার মুক্ত সমাজ ইনশাআল্লাহ। এজন্য যাতে দেশের মানুষ কষ্ট না পায়, এই জাতি কষ্ট না পায়, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, এমন একটি সমাজ কায়েম হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আল্লাহ তাআলা যেন আমাদের দেশবাসীকে সেই সুন্দর একটা সমাজের সুফল ভোগ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দায়িত্বশীলতার মাধ্যমে একটা সুন্দর সমাজ কায়েমের যে পথে আগাইছে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জাতিকে বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ধরনের দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে যে জান মাল আল্লাহ, আমরা আজকে সকালে উঠিয়ে যাই, বিকেল আসতে পারবো না, কোনো গ্যারান্টি নেই আছে। বাংলাদেশে এরকম অনেক দুর্ঘটনা হয়েছে, বুঝছেন? আমাদের গ্রামের দুর্ঘটনা 5 দিন না সাভারে হইল, হ্যাঁ 5 দিন, তারপরে যে আরেকটা ভূমিধস হইল রানাপ্লাজা। এভাবে আবার আপনার ফ্যাক্টরিতে যাই, আবার বাসায় ফিরে আসতে কোনো গ্যারান্টি নেই। এজন্য আমাদেরকে জান মালের আমার না, এটা আল্লাহ দিয়েছেন। কত মিনিট, কত ঘন্টা, কত দিন, কত মাস, কোনো গ্যারান্টি নেই। এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা হয়তো বা 20, 50, 100 লোককে কষ্ট দিয়ে আমাদের কোটি কোটি মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, তোমরাও সাবধান হয়ে যাও, তোমরা আখিরাতমুখী হয়ে যাও, তোমরাও আল্লাহমুখী হয়ে যাও, তোমরাও চরিত্রবান হও, আদর্শবান হও। কিন্তু আমাদের থেকে শিক্ষা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে যারা উচ্চ লেভেলে আছে, তারাও যেন এখান থেকে শিক্ষা নিয়ে সৎ হয়, যোগ্য হয় এবং তারা যেন ভালোভাবে সমাজের নেতৃত্ব দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।